সমাজ গো আমি কেমনে বাত করবো হাই গো আলু পুটল হস্তা ওইয়া গেছে আমার রাজ্যে কিনা উনি চাষাবাদ বন্ধ রাখবে চামুকটা কোথায় মহারাজ আপনার কষ্ট করে চামুচের আঘাত করতে হবে না এখন যাত্রাপালা শুরু হতে যাচ্ছে দর্শক মন্ডলী হইহুল্লোর করবেন না

ইমন ইমন মিয়া মিয়া আমরা গান আগের যুগে যেভাবে যাত্রাপালা হতো যাত্রাপালার নাম হচ্ছে গরিবের আর্তনাথ। এই উজির নাজির কোথায় আমার রাজ্যে কাউকে দেখতে পাচ্ছি না কেন এই উজির নাজির কোথায় আমার রাজ্যে কাউকে দেখতে পাচ্ছি না কেন আমার রাজ্যে সবাই কোথায় এ আমার রাজ্যের সবাই কোথায় তারা যে খুব তারা যে খুব অসহায় তাদের ডেকে আনো তাদের ডেকে আনো আমি তাদের সাহায্য আমি তাদের সাহায্য করব তাদের দুঃখ যে আমার সহ্য আরে তাদের দুঃখ যে আমার সহ্য হয় না কান্না আসে দুই নয়নে আরে কান্না আসে দুই নয়নে কৃষক হাজির মহারাজ এ মহারাজ আমরা যে খুব গরিব আমরা যে খুব গরিব আমাদের আর্থনা দেখার তো কেউ নাই আমাদের আর্থনা দেখার জন্য তো কেউ নাই কে বলেছে কেউ আরে কে বলেছে কেউ নাই আমি তো আছি এই আমি তো আছি এই রাজ্যে তোমরা বেগুন পটল লাগাও এ তোমরা বেগুন পটল আলু গুটা লাগাও লাগিয়েছি মহারাজ কপি এ লাগিয়েছি মহারাজ কপি কপির বাজারে যে হাল এ কপির বাজারের যে হাল চলে না দিনকাল এ চলে না দিনকাল বাজারে যে ভাও বাজারের যে বাউ।

হাজির? আদেশ করুন মহারাজ আদেশ করুন মহারাজ এই কৃষকের কত বড় স্পর্ধা আমার রাজ্যে থাকবে আমার রাজ্যে খাবে আমার রাজ্যের মাটিতে হাগা মারবে আর বলে আমার রাজ্যে কিনা উনি চাষাবাদ বন্ধ রাখবে চাবুকটা কোথায় মহারাজ আপনার কষ্ট করে চাবুকের আঘাত করতে হবে না মহারাজ আপনার কষ্ট করে চামুচের আঘাত করতে হবে না এই চামুচ তো চাবুক ও চাবুকে আঘাত জল্লা তুই এক লাইন বেশি বুঝিস না তোর পিঠা কিন্তু গর্ত ফিরে হারবাম বাম চাবু আমার হাতে

হাই গো এখন আমার অনেক টাকা ঝলচ হই এত হলছে পইরা মহারাজ গো আমি কেমনে বাত করবো হাই গো আলু পুটল হস্তা ওইয়া গেছে গেছে চুপ কর এ তুম এগুলা কি কইতাছস বুয়া তো লেহা নাইডি আরে মাস্টার

কিত্তা করব তুই চকে সামনে থেকে তুই সামনে থেকে দূর হ মহারাজ এই মহারাজ এই গরীব অসহায়ের উপর এই গরীব অসহায়ের উপর অত্যাচার করবেন না এই অত্যাচার করবেন না তাহলে যে তাহলে যে আপনার রাজপাসাত ধ্বংস হয়ে যাবে পুরে যাবে মহারাজ আপনি ধ্বংস হয়ে যাবে খামস ফকুন কৃষক না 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 এ আমি বদাস করব না আমার মুখের উপর আমার রাজ্য ধ্বংসের অভিশাপ মানতে পারবো না তাকে ধরতেই হবে আরে নাটক শেষ না করে কই যাইতাছে গা এগুলা তো বইয়ের মধ্যে লেখা নাই এই